কিন্তু উস্তাদ ছাড়া আলেম হওয়া যায় না। এই কথা কার? খুব সূক্ষ্ম বিষয়, যেহেতু আলেমদের সংখ্যা বেশি এই জন্য বোঝা সহজ হবে। আল্লাহ রসুল বলেছেন, আলেমদেরকে রসুল কি বলেছেন? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রসুল আলেমদেরকে বলেছেন ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছেন নায়েবে নবী, ওয়ারিস। একটু খেয়াল করে শুনতে হবে এই বিষয়টা, অনেক প্রশ্নের উত্তর এসে যাবে। আল্লাহ রসুল আলেমদেরকে বলেছেন ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াদের ওয়ারিস। এই জায়গায় ওয়ারিস না বইলা আল্লাহ রসুল আরো অনেক শব্দ ছিল বলতে পারতেন, কিন্তু এমন এক শব্দ বলেছেন তার যুক্তি সংযুক্তি থাকে। ইঞ্জিন চললে প্রথম ডাব্বা চলে, তাই কিনা? দ্বিতীয় ডাব্বা কখন চলে? যখন প্রথম ডাব্বার সাথে তার সংযুক্তি থাকে, লাইন থাকে। তৃতীয় ডাব্বা কখন চলবে? যখন তৃতীয় ডাব্বা দ্বিতীয় ডাব্বার সাথে লাগা থাকে। এখন যদি ইঞ্জিন ছেড়ে দেন আর মাঝখান থেকে প্রথম ডাব্বাকে সরাইয়া দেন, দ্বিতীয় ডাব্বা চলবে? কেন চলবে না? কারণ দ্বিতীয় ডাব্বা চলতো কখন? যদি প্রথম ডাব্বার সাথে তার সংযুক্তি থাকতো। আর প্রথম ডাব্বার সংযুক্তি পর্যন্ত সংযুক্তি আছে, মাঝখান থেকে যদি ওই বাবার মতো ছুঁইটা যায় তাইলে সে রসুলের মিরাজ পাবে না, সে নিজেকে আলিম দাবি করতে পারে না। এই জন্য আমরা বলি ওস্তাদ ছাড়া কেউ নিজেকে আলিম বলবে এটা অসম্ভব। তুমি বাংলা বই দেখা ফতুয়া দাও দাও, যা ইচ্ছা তাই করো, নিজেকে আলিম দাবি করতে পারবে না। আলিম হইতে হইলে রসুল পর্যন্ত সংযুক্তি লাগবে। একটা সহজ উদাহরণ দেই, আরো সহজভাবে বুঝবেন। যেমন আমি বুখারী শরীফ পড়েছি, আলহামদুলিল্লাহ বহু উলামায়ে কেরাম বুখারী পড়েছেন আমার মতো, আমার চেয়ে ভালো পড়েছেন। তার প্রথম হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। এবারত হেরফের বিভিন্ন রিওয়ায়াত আছে, এটা হচ্ছে মোটামুটি একটা কথা। বুখারীর এই হাদিস আমি তো পড়েছি ঢাকায় ফরিদাবাদ মাদ্রাসায় হযরত মাওলানা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহির কাছে, দেওবন্দে পড়েছি নাসির খান রহমতুল্লাহ আলাইহির কাছে। তাইলে আমার এই হাদিসের উস্তাদ আছে, সংযুক্তি লাগায়া দিছি। ওই একচল্লিশ নম্বর ডাব্বা হইলাম আমি, একচল্লিশ নম্বর ডাব্বার সংযুক্তি লাগছে চল্লিশ নম্বরের সাথে। বলে চল্লিশ নম্বর আবার উনচল্লিশ নম্বরের সাথে লাগা আসেনি? বলে হ্যাঁ লাগা আছে, কারণ আমার এই দুই উস্তাদের উস্তাদ হচ্ছেন শাইখুল আরব আল আজম হযরত হুসাইন আহমদ মাদানী নব্বর আল্লাহু মারকাদা। বলে ওই আটত্রিশ নম্বর ডাব্বার খবর কি? বলে হ্যাঁ, আটত্রিশ নম্বর ডাব্বা ও সাতত্রিশ নম্বর ডাব্বার সাথে সংযুক্তি আছে, কারণ তিনি এই হাদিস পড়েছেন শাইখুল হিন্দ হযরত মাহমুদ হাসান দেওবন্দির কাছে। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির উস্তাদ ছিলেন হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন শেখ আব্দুল গনি আল মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ শেখ মোহাম্মদ ইসহাক আদ-দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ শেখ আব্দুল আজিজ আদ-দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ শেখ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আহমদ আল কাশাশি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আহমদ আশ-শিনাবী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ মুহাম্মদ ইবনে ইব্রাহিম আর-রামানি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আহমদ ইবনে আলী আল হাজার আল আসকারি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবু আব্দুল্লাহ ফিরাবি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ হুমাইদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার উস্তাদ মুহাম্মদুর রাসূলুল্লাহ। রাখেন। দেওবন্দি আলিম কি জিনিস বুঝে নাও। দেওবন্দের আলিম হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া, যাদের এলেমের সনদ রসুল পর্যন্ত গিয়ে লাগা, যাদের ফিকহের সনদ রসুল পর্যন্ত গিয়ে লাগা, যাদের জিহাদের সনদ রসুল পর্যন্ত লাগা, যাদের তাবলীগের সনদ রসুল পর্যন্ত লাগা। যদি সত্যিকার আলেম কেউ দাবি করতে থাকে, দাবি করার মতো যোগ্যতা কারো থাকে, একমাত্র ওলামায়ে দেওবন্দের আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। কাজে কাদের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হও, একটু বুঝা শুনা লিপ্ত হইও। এটা ইংরেজরা শুরু করেছে। আমরা মনে করি আমরা কাউকে দালাল বলতে চাই না, আমরা কারো দালাল এটা আমরা বলতে চাই না, কাউকে মুশরিক বলতে চাই না।